আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS_TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS_TVর সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS_TVর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। সাবেক সংসদ সদস্য BNPর নেতা এস.এ. খালেক আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এস.এ. খালেকের ব্যক্তিগত বিবরণ। এস.এ. খালেক 5 জানুয়ারি 2025 সনে রোববার বেলা 3:30টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মহান সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে সবাই কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। পরপর তিনি যেখানে থাকুক মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন সেই কামনা করছি। তার বয়স হয়েছিল 88 বছর। রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এস.এ. খালেকের ছোট ছেলে মিরপুরের দারুস সালাম থানা বিএনপি আহ্বায়ক এস.এ. সাজু তার বাবার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। তিনি জানান, গত বুধবার তার বাবাকে রাজধানী ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে শনিবার রাতে তাকে ভেন্টিলেটরে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়া হয়। রোববার বেলা 3:30টায় এস.এ. খালেকের মৃত্যুবরণ করেন। এর আগে দুপুরে এস.এ. খালেককে দেখতে হাসপাতালে গিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এস.এ. খালেকের মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শোক জানিয়েছেন। এস.এ. সাজু জানান, আগামীকাল সোমবার দুপুর 12টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এস.এ. খালেকের প্রথম জানাজা হবে। এরপর মিরপুর শাহী মসজিদ প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। এস.এ. খালেক একসময় ঢাকার মিরপুর এলাকায় প্রভাবশালী রাজনীতি ও ব্যবসায়ী ছিলেন। পরিবহন, আবাসন সহ বিভিন্ন খাতে তার ব্যবসা ছিল। সমাজসেবাও এস.এ. খালেকের অবদান আছে। এস.এ. খালেকের রাজনৈতিক জীবন। এস.এ. খালেক বিএনপির নির্বাহী কমিটির সদস্য ছিলেন। তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এস.এ. খালেক বিএনপিতে যোগ দেন। 1979 সনের 18 ফেব্রুয়ারি বিএনপির মনোনয়নে অনুষ্ঠিত দ্বিতীয় সাধারণ নির্বাচনে তিনি তৎকালীন ঢাকা 14 আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এস.এ. খালেক 1986 সনের 7ই মে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে এবং 3রা মার্চ 1988 সনে অনুষ্ঠিত চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনয়নে ঢাকা 11 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 1996 সনে 15 ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় নির্বাচনে আগে তিনি বিএনপিতে যোগদান করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 সনে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে এস.এ. খালেক বিএনপির প্রার্থী হিসেবে 11 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 2008 সনের নবম জাতীয় সংসদ নির্বাচনে এস.এ. খালেক ঢাকা 14 আসন থেকে বিএনপির মনোনয়নে অংশগ্রহণ করে পরাজিত হন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে খ্যাতিমান রাজনীতিবিদ এস.এ. খালেকের জীবনের বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি খ্যাতিমান রাজনীতিবিদ এস.এ. খালেকের জীবনের বিস্তারিত ইতিহাস পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুলগুলো ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাদের নিকট থেকে তথ্য নিয়ে এই ভিডিওটি তৈরি করতে সহযোগিতা নিয়েছি, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই প্রথম আলো ও উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। RS_TVর সঙ্গে থাকুন। বন্ধু দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।